আজকে ঝটপট তৈরি করে নেব দুপুরের একটা তেহারি। তো এখানে নিয়ে নিছি 1 কেজি মাংস, ছোট ছোট পিস করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এর মধ্যে দিয়ে দিলাম জিরে ধনিয়ার গুঁড়ো, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি, 2 চামচ ঘি দিয়ে দিলাম, 2 চামচ আদা বাটা দিয়ে দিলাম, চামচ টক দই দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো সস 2 চামচ, জয়ফল, পেঁয়াজ, রসুন, জিরে দিয়ে একসাথে পেস্ট করে নিছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মাখায় নেব। এবার এটাকে রান্না করে নেব আধা ঘন্টা। হালকা পরিমাণে একটু টক দইয়ের পানি দিয়ে এটাকে আধা ঘন্টার মতো রান্না করে নেব। আধা ঘন্টার মতো ঢাইকে রান্না করে নিলাম। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এর ভিতরে এখন দিয়ে দেবো 2টা আলু বকরা, একটা আলু ভাজা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। 1 চিমটি চিনি দিয়ে দিলাম একটু স্বাদের জন্য। এখানে ঘিটা দিয়ে 10 মিনিটের মতো চাউলটাকে ভালো করে ভেজে নিছি। বাড়ির চাউল এটা, পোলাও। তো এখানে এখন চাউলটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব। ভাজা চাউলটা দিয়ে দিলাম। এখানে 3 পোয়া চাউল দিয়ে 1 কেজি গরুর মাংস দিয়ে তেহারিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম 5 থেকে 5 মিনিট। এখন এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এবার ঢাইকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিটের মতো রান্না করা হয়ে গেছে। আর এর নিচে কিন্তু একটা তাওয়া দিয়ে দিচ্ছি। এই তাওয়াটা দিলে কি হয়, লাগে না তেহেরিটা, আর একটু ঘন ঘন নাড়তে হয়। আর এই তাওয়াটা দিলে কিন্তু বেশ একটা নাড়াও লাগে না, নিচে লাগবেও না। তো আমার এখানে তেহেরিটা সুন্দর করে হয়ে গেছে, একদম ঝরঝরা। আমি এটাকে নামিয়ে এখন পরিবেশন করব। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের ভিতরে এই যে আমি কিছু তেহেরি উঠাই নিচ্ছি, কতটা ঝরঝরা লোভনীয়। চুলার পরের থেকে আমি একদম প্লেট ভরে উঠাই নিলাম গরম গরম। সাথে কিছু সালাদ দিয়ে দিচ্ছি, লেবু, শসা, খিরাই, পেঁয়াজ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।